অবিশ্বাস্য কিংবা অবিশ্বাস্যের চেয়েও বেশি কিছু, চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়া ইংল্যান্ড যেই ম্যাচটা হলো সেইটা একটা কালের সাক্ষী হয়ে থাকলো। অনেক অনেক রেকর্ড, রান বন্যার একটা ম্যাচ, যেইখানে অস্ট্রেলিয়া পাঁচ উইকেটে হারিয়ে দিল ইংল্যান্ডকে। এখন অস্ট্রেলিয়া তো ইংল্যান্ডকে হারাতেই পারে, পাঁচ উইকেটেও হারাতে পারে, পনেরো বল হাতে রেখে যে তারা জিতেছে সেটাও তাদের পক্ষে সম্ভব। কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগে অস্ট্রেলিয়ার যেভাবে শক্তি ক্ষয় হয়েছে, তাতে করে এই অস্ট্রেলিয়ার পক্ষে এরকম একটা স্টার্ট পাওয়া সম্ভব বলে ভেবেছিলেন কজন? আচ্ছা, আইসিসি ইভেন্টে অস্ট্রেলিয়ার দুর্দান্ত, সেটা ঠিক আছে, কিন্তু যখন ইংল্যান্ড আগে ব্যাটিং করে সাড়ে তিনশো রান করলো, তিনশো একান্ন রান করলো, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি রান করলো, এর চেয়ে বেশি রান তারা করে champions trophy কেন কোনো আইসিসি ইভেন্টে কোনো দল কখনোই জিততে পারেনি, এরকম একটা অবস্থা দিল, তখন অস্ট্রেলিয়ার জয়ের সম্ভাবনা নিয়ে কতজন ভেবেছিলেন? যখন সাতাশ রানে দুই উইকেট তাদের পড়ে গেল, আউট হয়ে গেলেন সেইখানটাতে হেড, ট্রাভিস হেড এবং হচ্ছে গিয়ে স্টিভেন স্মিথ, তখন অস্ট্রেলিয়ার সম্ভাবনা কতজন দেখেছিল? একশো ছত্রিশ রানে চার উইকেট তেইশতম ওভারে যখন পড়ে গিয়েছিল, তখন সাড়ে তিনশোতেও অনেক অনেক দূরের পথ মনে হচ্ছিল। কিন্তু দলটা যে অস্ট্রেলিয়া আর এইটা যে একটা আইসিসি ইভেন্ট, এই দুয়ের যুগলবন্দিতে অবিশ্বাস্য সব কাণ্ডকীর্তি হয়ে যায় এবং আজকে পাকিস্তানের করাচিতে সেই রকম আরও একটা অবিশ্বাস্য কীর্তি করল এই অস্ট্রেলিয়া। সাড়ে তিনশো তাড়া করে তারা জিতে গেল, সেটাও পনেরো বল হাতে রেখে। অবিশ্বাস্য ছাড়া আর কি বলবেন বলেন তো দেখি। এই যে ম্যাচটা হলো, যেইখানটাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটা দলেরই প্রথম ম্যাচ ছিল, তাতে অস্ট্রেলিয়ার এরকম জয়ের Turning Point আপনি কোনটাকে বলবেন? জফরা আর্চারের ওই ক্যাচ মিসটাকে? দেখুন, যখন তিনশো একান্ন রান ইংল্যান্ড বোর্ডে তুলেছে, সেইটা জয়ের জন্য যথেষ্ট বলে ভাবার যথেষ্ট কারণ ছিল, যেটা আমি বললাম যে চ্যাম্পিয়ন্স ট্রফির হিস্ট্রিতে এত রান কখনোই কোনো দল করতে পারেনি, আর অস্ট্রেলিয়াও তাদের ক্রিকেট ইতিহাসে এর চেয়ে বেশি রান তারা করে, আইসিসি ইভেন্ট না, ওভারঅল তাদের ক্রিকেট ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এর চেয়ে বেশি রান তারা করে জয়ের রেকর্ড মাত্র তাদের একটা, এবং আইসিসি ইভেন্টে কোনো দলেরই এই রেকর্ড নেই। ফলে ইংল্যান্ডের একটু কমফোর্টেবল থাকাটা খুবই স্বাভাবিক ছিল। তারা শুরুতে যখন উইকেট দুইটা তুলে নিল ট্রাভিস হেড এবং স্টিভেন স্মিথের, গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেইটা এই রান চেজে, বড় রান চেজে তাদের যেটা ব্লু প্রিন্ট হওয়ার কথা, যে ট্রাভিস হেড এক সাইড থেকে ঝড় তুলবেন, অন্য পাশ থেকে স্টিভেন স্মিথ নির্ভরতা দিবেন, এই দুজনকে শুরুতে তুলে ফেলার পর তো ইংল্যান্ডের আত্মবিশ্বাস একেবারে আকাশচুম্বী হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, এরপরে একটা পার্টনারশিপ হয়েছে মার্নাস লাবুশন এবং ম্যাথু শর্টের পঁচানব্বই রানের, কিন্তু এই দুইজনকেও আবার তারা আউট করে দিয়েছে তিন ওভারের মধ্যে, অল্প সময়ের মধ্যে, এবং তাতে করে যেটা বললাম একশো ছত্রিশ চার উইকেটে তারা পরিণত হয়ে যায় অস্ট্রেলিয়ার ইনিংস ইনিংসের তেইশতম ওভারে। তখন এসে জুটি বাঁধেন হচ্ছে গিয়ে জশ ইংলিশ এবং অ্যালেক্স ক্যারি, দুই উইকেট কিপার। এবং তাদের এই জুটির সময় অস্ট্রেলিয়ার জয়ের সম্ভাবনার জায়গাটা খুব একটা দেখা যাচ্ছিল না, কিন্তু একটা সময় আস্তে আস্তে দেখা যায় যে দুইজনই এত কমফোর্টেবলি খেলছেন, ইংল্যান্ডের বোলিং এটা কেমনভাবে সামলাচ্ছেন যে জয়ের কাছাকাছি তারা পৌঁছে যাচ্ছিল। দুজনে একশো ছেচল্লিশ রানের একটা পার্টনারশিপ করে, যেই পার্টনারশিপ অস্ট্রেলিয়াকে জয় থেকে মাত্র সত্তর রানের দূরত্বে নিয়ে যায়। এইখানটাতে ওই যে ক্যাচ মিসের কথাটা আমি বলছিলাম, আদিল রশিদের বলটাতে যখন অ্যালেক্স ক্যারি ক্যাচটা তুলে দিলেন ইনিংসের সেইটা আটত্রিশতম ওভারের লাস্ট বল, সেই ক্যাচটা জফরা আর্চার মিড উইকেটে সহজতম ক্যাচটা তিনি ফেলে দিলেন। অ্যালেক্স ক্যারি তখন ছিলেন হচ্ছে কি উনপঞ্চাশ রানে, জয় থেকে অস্ট্রেলিয়া আরো একশো চার রান দূরে, শেষ বারো ওভারে একশো চার রান কিন্তু তখনও অনেক বড় রান হয়ে যায় টার্গেট হিসাবে, ওই পার্টনারশিপটা যদি ওই মুহূর্তে ব্রেক করতে পারতেন। কিন্তু জফরা আর্চার ক্যাচটা ফেলে দিলেন এবং ভেরি নেক্সট ওভারে জফরা আর্চার বোলিং করতে এসে প্রথম দুই বলে নিজে দুইটা চার খেয়ে ফেলেন। ফলে ওইখানটাতে তার মধ্যে একটা হচ্ছে কি যে রিভার্সে চার মেরে দিয়েছেন এই জশ ইংলিশ, আর পরেরটাতে হচ্ছে গিয়ে ফ্লিক করে। এবং এই যে তিনটা বল, এই তিনটা বলে ম্যাচের মোমেন্টামটা পুরোপুরি শিফট করে যায় ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়ার দিকে। হ্যাঁ, এরপরে গিয়ে উইকেটটা উনসত্তর রানে পৌঁছে যাওয়া ক্যারির উইকেটটা ইংল্যান্ড তুলে নিতে পেরেছে, পার্টনারশিপটা ব্রেক করেছে একশো ছেচল্লিশ রানের, কিন্তু জয় থেকে তখন অস্ট্রেলিয়া পঞ্চাশ বলে সত্তর রান দূরত্বে। এইটা অস্ট্রেলিয়া তখন করতে পারতো, তখন আর এটা তাদের জন্য বড় কোনো ম্যাটার না, কেননা ইংল্যান্ডের বোলিংয়ের সবচেয়ে বড় যে থ্রেট সেই আদিল রশিদেরও বল শেষ হয়ে গিয়েছে, অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল মাত্র তখন ক্রিজে আসলেন, সো তাদের পক্ষে এটা করা অসম্ভব নয় এবং তারা সেটা পনেরো বল হাতে রেখেই করলো। ছিয়াশি বলে অপরাজিত একশো বিশ রানের একটা অসাধারণ অবিশ্বাস্য একটা ইংলিশ জশ ইংলিশ একটা অবিশ্বাস্য ইনিংস তিনি আসলে খেলেছেন। অস্ট্রেলিয়ার এই রান চেজে জয়ের নায়ক আসলে তিনি। তারপরও পনেরো বল হাতে রেখে তিনশো একান্ন রান তাড়া করে জিতে যাওয়াটা, এইটা ভাই একটা চারটেখানি ব্যাপার নয়। এখন ইংল্যান্ড এক তিনশো একান্ন করে তারা যে কমফোর্টেবল ছিল, তারা কি আরো কিছু রান করতে পারতো না? দেখুন আমি একটা কথা বলি, ইংল্যান্ডের তিরিশ ওভার শেষে রান ছিল দুই উইকেটে দুইশো, দুই উইকেটে দুইশো রান ছিল তিরিশ ওভার। এখন তিরিশ ওভারের রান পরের বিশ ওভারে ডাবল করা, এইটা কিন্তু ওয়ানডে ক্রিকেটের টেমপ্লেট হয়ে আছে বহুদিন ধরে, এটা গত দুই যুগ ধরে এই টেমপ্লেট হয়ে আছে। ঠিক আছে, তারপরেও গিয়ে দুইশো রানকে চারশো রান করতে না পারো, কিন্তু ধরেন পৌনে চারশো, তিনশো আশি, ওই রানটা তো ইংল্যান্ডের অবশ্যই করা উচিত ছিল। সেইখান থেকে শেষ বিশ ওভারে তারা মাত্র একশো একান্ন রান তুলতে পারে। প্রথম তিরিশ ওভারে দুইশো রান তোলা দল পরের বিশ ওভারে একশো একান্ন মানে একশো একান্ন রান তুলেছে। বুঝতেই পারছেন অস্ট্রেলিয়ার বোলিং এই জায়গাটাতে তারা একটা খুব ভালো কামব্যাক দিয়েছে। সেঞ্চুরি পার্টনারশিপ যে হয়েছিল বেন ডাকেট এবং জো রুটের, জো রুটের উইকেটটা তুলে ওই পার্টনারশিপটা তারা ব্রেক করে, জো রুট আটষট্টি রান আউট হয়েছেন, বেন ডাকেট ছিলেন এবং আটচল্লিশ নম্বর ওভার পর্যন্ত ছিলেন এবং দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছেন একশো পঁয়ষট্টি রানের, একশো তেতাল্লিশ বলে একশো পঁয়ষট্টি তিনি করেছেন। কিন্তু ওই শেষ দিকে গিয়ে যেই ফায়ার পাওয়ারটা ইংল্যান্ডের ব্যাটিংয়ে থাকার কথা ছিল, সেটা লিয়াম লিভিংস্টোন বলুন, সেইটা তাদের হচ্ছে গিয়ে ক্যাপ্টেনের কথা বলুন জশ বাটলার, কেউ কিন্তু সেটা দিতে পারেনি, সাপ্লাই করতে পারেনি। ফলে ইংল্যান্ডের যেই রানটা সহজেই পৌনে চারশো হতে পারতো, সেই রানটা কিন্তু তিনশো একান্নতে থেমে গেল। আমি ধারাভাষ্যে শুনছিলাম বলছিলেন যে তিনশো সত্তরের সঙ্গে তিনশো পঞ্চাশের ডিফারেন্স রয়েছে, তখনও এটাকে মনে করছি যে জাস্ট কথার কথা, ভাই সাড়ে তিনশো চেস করে আবার জিতে কিভাবে একটা আইসিসি ইভেন্টে, উইকেট যেমনই হোক না কেন। আর শুরুতে যখন অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের ওই অবস্থা হলো তখন তো মনে হচ্ছিল যে না, ইংল্যান্ড ম্যাচটা নো ম্যাটার what জিতেই যাবে। কিন্তু ওই যে শেষ বিশটা ওভারে অস্ট্রেলিয়ার কামব্যাক, অ্যাডাম জাম্পার খুব ভালো বোলিং, কিংবা ধরেন চল্লিশ ওভারের পর মার্নাস লাবুশেনকে নিয়ে এসে চারটা ওভার করিয়ে দেওয়া, ওই জায়গাগুলোতে কিন্তু অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কাছ থেকে ম্যাচটা ম্যাচে আসলে তারা ফিরেছে। আর তারপরে তারা ওই যে একটা পার্টনারশিপ হলো অ্যালেক্স ক্যারি ও জশ ইংলিশের একশো ছেচল্লিশ রানের, সেইখানে তারা আসলে ম্যাচটা জিতে গিয়েছে। টার্নিং পয়েন্টের কথা কোনটা বললেন, একটা হতে পারে যে টস টস জিতেছে অস্ট্রেলিয়া এবং জিতে তারা চেস করার সিদ্ধান্ত নিয়েছে, সেইখানটাতে পরের দিকে ডিউটির কারণে বলি ব্যাটিংটা তুলনামূলক কিছুটা হয়তো বা সহজ হয়েছে, কিন্তু ওইটাকে আমি আসলে অত বড় ফ্যাক্টর হিসাবে মানতে রাজি না। অস্ট্রেলিয়া তাদের বোলিং ইনিংসে শেষ বিশ ওভারে যে কামব্যাকটা করেছে সেটা অবশ্যই একটা টার্নিং পয়েন্টের দাবিদার, অবশ্যই অবশ্যই। আর তার চেয়েও বেশি করে ওই যে পার্টনারশিপটা অ্যালেক্স ক্যারি এবং জশ ইংলিশের, হ্যাঁ এখন যেই ক্যাচটা মিস করেছেন জফরা আর্চার, ওই ক্যাচটা ধরলে পুরো ম্যাচের সিনারিওটাই ডিফারেন্ট হতে পারতো, অবশ্যই ডিফারেন্ট হতে পারতো, কিন্তু সেইটাকেও আমি ওইটা ওইটা অবশ্যই আরেকটা টার্নিং পয়েন্টের দাবিদার, কিন্তু সেটাকে ছাপিয়ে আমি ওভারঅল তাদের পার্টনারশিপটার কথা বলতে চাই। জশ ইংলিশ এবং অ্যালেক্স ক্যারির একশো ছেচল্লিশ রানের পার্টনারশিপে এই রান বন্যার ম্যাচে, রেকর্ডের ঝড়ের ম্যাচে কেমন করে অস্ট্রেলিয়া জিতে গেল সেইটার উত্তর মনে হয় লুকিয়ে আছে এই দুজনের ওই একশো ছেচল্লিশ রানের পার্টনারশিপটাই। তাই আমাকে ইংল্যান্ডকে হতভম্ব করে দেওয়া অস্ট্রেলিয়ার এই পাঁচ উইকেটের জয়ে turning point বলে মনে হচ্ছে। একমত হবেন কি আপনি?